বলে রে ঘর বাড়ি বালা না আমায়, কি ঘর বানাই মু আমি থাকবো না দুনিয়ায়। লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা না আমায়। হ্যাঁ মামা, আমি থাকবো না। কামাই দর আমায় কামাই করিয়া ভিক্ষা করিয়া আইনা আপনারা খাওয়ানোর দরকারটা কি?
আমরা আমি যদি মনে করেন।
আমরা আমার শাসনটা করানোর দরকার কি? আমি ছিলাম ওই পার, এবার কেন আসলাম? কেন আমার রাস্তা টানলো বড় বড় সন্তান হইয়া? হ্যাঁ, আপনারা তো ছোটবেলার থেকে ভালো ছিলেন, আমি তো ছোটবেলার থেকে খারাপ। আমার এই নষ্ট জীবন যদি একটু বদল করা যেত না, তো সুখের জীবন হতো, আমার সুখের জীবন হতো। হ্যাঁ, নষ্ট জীবন যদি বদল করা যেত, সুখের জীবন হতো, আমার সুখের জীবন হতো। এই আর কি। হ্যাঁ, যে বলি যে গাউস কুতুব এর ছোটবেলার তেনে বোঝা যায়, যে খারাপ এর ছোটবেলার তেনে বোঝা যায় খারাপ হইব বড় হইলে।
সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এলে
ধন্যবাদ ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এলে ওই যে।